মকর সংক্রান্তির দিন এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নতুবা হিতে হবে বিপরীত, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। জ্যোতিষশাস্ত্রে এই মকর সংক্রান্তির আছে বিশেষ গুরুত্ব। প্রতি বছর জানুয়ারি মাসের 14 বা 15 তারিখে পালিত হয় পৌষ সংক্রান্তি। চলতি বছর অর্থাৎ 2024 সালেও সূর্য মকর রাশিতে প্রবেশ করবে 15ই জানুয়ারি তারিখে, আর এই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো তো করা হয়ই, তার সাথে সাথে আমরা সবাই জানি যে গঙ্গা স্নানে পুণ্য অর্জন হয়। এই বিশেষ পুণ্য তিথিতে পবিত্র নদীতে স্নান এবং স্নান করবার পরে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই যে যার সামর্থ্য মতো জিনিস দান করে থাকে। আমরা অনেকেই হয়তো জানি না যে মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে কোন জিনিস দান করা শুভ এবং কোন জিনিস দান করতে নেই, কখন দান করা শুভ এবং কখন দান করতে নেই। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনারা জানতে পেরে যাবেন পৌষ সংক্রান্তির দিন আপনারা কোন জিনিসগুলি ভুলেও দান করবেন না। এর ফলে আপনার সংসারে চরম বিপত্তি এবং বিপর্যয় নেমে আসতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখে জানাবেন যে আপনারা মকর সংক্রান্তির দিন কী জিনিস দান করতে চান, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মকর সংক্রান্তির মূল প্রথা হল গঙ্গা স্নান, অন্নদান এবং মকর সংক্রান্তি উপলক্ষে বিশেষ খাবার দাবার তৈরি করা। আমাদের রাজ্যে এই দিন নানা ধরনের পিঠে ও পায়েস তৈরির প্রথা রয়েছে। আবার পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য রাজ্যগুলিতে কোথাও দই চূড়া, কোথাও খিচুড়ি, আবার কোথাও গুড় বা তিলের মিষ্টি তৈরি করা হয়ে থাকে। এই দিন বাড়িতে যেমন নানা প্রকারের ব্যঞ্জন তৈরি হয়, সেরকম পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে সমস্ত খাবার ভাগ করে খাওয়া হয়। তাই এই দিন বাড়ি থেকে নানা রকম জিনিস পাড়া প্রতিবেশীদের দেয়া হয়, বন্ধু বান্ধবদের দেয়া হয়। আমরা সবাই জানি যে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে দান অবশ্যই করতে হয়, তাই যে যার সাধ্য মতো দান করে থাকে।
চলুন বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দিই যে দান কোন জিনিসটি করবেন এবং তারপর আমি আপনাদের বলে দেব যে কোন কোন জিনিসগুলি দান ভুলেও করবেন না এবং দান কখন করবেন। সূর্য মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি দুপুর 2টো বেজে 42 মিনিটে, কিন্তু উদয়া তিথিকে গুরুত্ব দিয়ে 15ই জানুয়ারি সূর্য উদিত যখন হবে মকর সংক্রান্তি উদযাপন করা শুভ হবে। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। মকর সংক্রান্তিতে সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে। মকর রাশিতে সূর্যের প্রবেশ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান করে তিল, গুড় ও বস্ত্র দান করলে পুণ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, অনেকের পক্ষেই পবিত্র নদী বা পুণ্য নদীতে স্নান করা সম্ভব নয়, কিন্তু এই দিন দান করতে চাইলে সবার প্রথমে স্নান প্রয়োজন এবং স্নান উল্লেখ্য যে পবিত্র নদীতে স্নান করতে হবে। তাই যদি আপনাদের নিকটে কোনো পবিত্র নদী না থাকে তাহলে আমি বলবো যে আপনারা ঘরে স্নান করুন এবং স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে স্নান করুন। স্নান হয়ে যাওয়ার পরে অবশ্যই নিজের সর্বাঙ্গে শুদ্ধ বস্ত্র পরে নিয়ে গঙ্গার জল ছেটাতে কিন্তু ভুলবেন না এবং দান সবসময় স্নানের পরেই করবেন। মকর সংক্রান্তির দিন আমাদের বাঙালি বাড়িতে পিঠে পুলি পায়েস তো হয়েই থাকে, তার সাথে সাথে প্রথম আপনি খিচুড়ি বানান। আপনি নানা প্রকার ডাল দিয়ে এবং কালো তিল এবং গাওয়া ঘি সহযোগে শুদ্ধ ঘি দিয়ে খিচুড়ি বানাতে পারেন এবং সেই খিচুড়িটি প্রথমে আপনার ঠাকুরের সিংহাসনে নিবেদন করুন এবং তারপর আপনারা প্রসাদ হিসাবে সেই খিচুড়ি গ্রহণ করুন। সেই খিচুড়িতে কালো তিল দেবেন, গাওয়া ঘি দেবেন এবং সামান্য পরিমাণ হলেও বিউলির ডাল দিতে পারেন। এই খিচুড়ি আপনারা যেমন প্রসাদ হিসাবে গ্রহণ করবেন, ঠিক তেমনই এই খিচুড়ি আপনি আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকেও দিতে পারেন। এই খিচুড়ি দেওয়া কিন্তু এই মকর সংক্রান্তির দিনে অত্যন্ত ভালো। এতে আপনাদের পারিবারিক সম্পর্ক অটুট হয়, ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, এই দিন আপনি কালো তিলের নাড়ু বানাতে পারেন বা এমনি সাদা তিলেরও নাড়ু বানাতে পারেন গুড় দিয়ে। গুড় এবং তিল দিয়ে নাড়ু বানানো এবং তারপর সেই নাড়ু আপনি ভগবানকে ভোগ লাগিয়ে আপনার পাড়ার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে খাওয়াতে পারেন মকর সংক্রান্তির দিন। কালো তিলের নাড়ু বা তিল খাওয়া, স্নানের পরে তিলের কোনো মিষ্টি জিনিস খাওয়া মকর সংক্রান্তির দিন অত্যন্ত ভালো। এর ফলে অসুখ থেকে সারা বছর সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, আজকাল সারা বছর যে রোগ জ্বালা যন্ত্রণায় আমরা ভুগি তার থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন আপনার যদি এতে রাশিচক্রে রাহু এবং শনির দশা থাকে, তাহলে অবশ্যই মকর সংক্রান্তির দিন আপনি বিউলির ডালের খিচুড়ি এবং তিলের নাড়ু খেতে ভুলবেন না। এবং এই দুটি জিনিস নিজে খাওয়ার আগে নিজের পরম আত্মীয়, বন্ধুবান্ধব, প্রতিবেশী বা পাড়ার বাচ্চাদেরকে খাইয়ে তারপরে কিন্তু আপনি খাবেন। পৌষ সংক্রান্তির দিন গুড় বা মিছরিও দান করতে পারেন। গুড় বা মিছরি দান করলে জীবনে মিষ্টতা আসে, অর্থাৎ আমাদের জীবনের যা তিক্ততা আছে, যা তেতো আছে, সেগুলো আমাদের জীবন থেকে সরে যায় এবং জীবনে মধুরতা আসে। তাই বন্ধুরা দেখবেন পৌষ সংক্রান্তির দিন এক বাড়ি থেকে আর এক বাড়িতে পিঠে পুলির আদান প্রদান হয়। অবাঙালি জায়গায়, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড এরকম জায়গায় এক এক বাড়িতে গুড়, চূড়া, দহি এই সমস্ত খাওয়ার নেমন্তন্ন করা হয় এবং লোকজন সেখানে গিয়ে খেয়ে থাকেন। এই দিন শস্য দান করাও অত্যন্ত ভালো। গঙ্গা স্নানের পরে শস্য দান করা, শস্য বলতে এখানে আমি চাল, ডাল, গম ইত্যাদিকে বোঝাচ্ছি। এই সমস্ত জিনিসগুলো দান করা অত্যন্ত ভালো। এই দিনে অন্ন দান করলে আপনার সারা জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অভাব হয় না। এই দিন আপনি মন্দিরে বা কোনো জলাশয়ে, যে নদীতে আপনি স্নান করেছেন সেখানে বা কোনো দেবালয়ে প্রদীপও দান করতে পারেন। এই দিন প্রদীপ দান করাও অত্যন্ত ভালো। এছাড়া আপনার সাধ্য যদি বেশি হয় আপনি সোনা রূপও দান করতে পারেন। অন্যান্য যে কোনো দিনের থেকে মকর সংক্রান্তিতে দান করলে সর্বাধিক বেশি পুণ্য অর্জন হয়। তাই তো এই দিন কোটি কোটি ভারতীয় আছেন যারা মকর সংক্রান্তি বিভিন্ন রাজ্যে থেকে বিভিন্ন রকম খাদ্য খাবারের মান্যতা আছে, কিন্তু গঙ্গা স্নান এবং বা পবিত্র নদীতে স্নান এবং দানের মাহাত্ম্য সমস্ত রাজ্যেই আছে, তাই সমস্ত রাজ্যেই দান করা হয়ে থাকে। এবার আমি বলবো যে কোন কোন জিনিসগুলো আপনারা ভুলেও দান করবেন না। এমন অনেক সময় হয় বন্ধুরা যে আমাদের ঘরে এমন কোনো জিনিস আছে যেটি কাজের, কিন্তু আপনার কোনো কাজে লাগছে না, অর্থাৎ আপনার অব্যবহৃত কিন্তু পুরনো কোনো জিনিস, যেটা হয়তো আপনি ভাবছেন যে আমার কাজে লাগছে না, অন্য কোনো ব্যক্তিকে আমি দিয়ে দিই, তার হয়তো কাজে লাগবে। আপনার বহুদিন ধরে ঘরে থাকা অব্যবহৃত সেই জিনিসটি আপনি মকর সংক্রান্তির দিন কিন্তু ভুলেও কাউকে দান করবেন না। এই দিন কাউকে যদি কোনো কিছু দান করতে হয়, আপনার ঘর থেকে কোনো জিনিস দান করবেন না। আপনি চাইলে কোনো জিনিস কিনেও দান করতে পারেন, কিন্তু আপনার ঘরের কোনো জিনিস সেই দিন, মানে কোনো জিনিস বলতে এখানে আমি কোনো রকম বস্ত্র বা কোনো অব্যবহৃত কোনো মেশিন এসবের কথা বলছি, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মকর সংক্রান্তির দিন দান করবেন না। আপনি খাদ্য খাবার দিতে পারেন, কিন্তু এরকম অব্যবহৃত জিনিস যেটা আপনার কাজে লাগছে না, আপনি সেরকম জিনিস দান করবেন না। দ্বিতীয় হচ্ছে ঝাঁটা। ঝাঁটা কখনোই দান করতে নেই। মকর সংক্রান্তির দিনও ভুলেও আপনি ঝাঁটা দান করবেন না। এতে মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেন এবং আপনার গৃহ থেকে চির বিদায় নেবেন।
তৃতীয় হচ্ছে ছুরি, কাঁচি, বটি বা কোদাল, এই টাইপের ধারালো এই সমস্ত জিনিসপত্রগুলো, এগুলোও কিন্তু মকর সংক্রান্তির দিন ভুলেও কাউকে দান করবেন না। চতুর্থ হচ্ছে আমরা সবাই জানি যে মকর সংক্রান্তির দিন খাদ্য খাবার দেওয়া নিকট আত্মীয়কে, গরিব মানুষকে, দুঃখী মানুষকে, ভিক্ষুককে, যে কোনো মানুষকে খাবার খাওয়ানো বা শস্য দান করা অত্যন্ত ভালো, অত্যন্ত পুণ্যের ফল, এটা আপনারা সঠিকই জানেন। কিন্তু ভুল করেও সেদিন বাসি খাবার কাউকে দেবেন না। আপনার ঘরে হয়তো আগের দিনের কিছু খাবার বেঁচে গেছে, আপনি গরিব মানুষকে সেগুলো মকর সংক্রান্তির দিন দেবেন না, এতে হিতে বিপরীত হবে। আপনার যদি খাওয়ানোরই হয়, আপনি চাল ডাল ফুটিয়ে খিচুড়ি বানিয়ে অনেক গরিব মানুষকে খাওয়াতে পারেন। আপনি প্রতিবেশীদেরকে খিচুড়ি দিতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে ডেকে খিচুড়ি ভোগ খাওয়াতে পারেন। কিন্তু আপনার আগের দিনের খাবার যেটি বেঁচে গেছে সেরকম বাসি খাবার মকর সংক্রান্তির দিন কাউকেও দেবেন না। কাউকে বলতে এখানে আমি পশু পাখিকেও বোঝাচ্ছি। অনেক সময় কোনো বাসি খাবার আমরা পশু পাখিকে দিয়ে দিই। এই দিন কিন্তু গরুকে বাসি খাবার দিলে মহাপাপ হবে। তাই বন্ধুরা, এই দিন আপনারা গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন, হাতে গড়া রুটি খাওয়াতে পারেন, কিন্তু কোনো রকম আগের রাতের বাসি খাবার গরুকেও খাওয়াবেন না। এই দিন বাসি খাবার দান করলে মহাপাপ হয়। তাই বন্ধুরা, আপনার সাধ্য সামর্থ্য মতো দান করুন। দান এমন বিষয় যেটি মানুষ সাধ্যের বাইরে গিয়ে করা কখনোই ঠিক নয়। আপনি আপনার সাধ্য মতো দান করুন, তবে যেটুকু দান করবেন অন্তর থেকে দান করবেন এবং এই জন্যই দান করবেন যাতে অপর মানুষটি উপকৃত হয়। আপনি আপনার কোনো লাভের ইচ্ছায় দান করবেন না, মানুষের সেবার্থে দান করুন, আপনার পুণ্য অর্জনের জন্য দান করবেন না। তাহলে দানের পুণ্য ফল থেকে আপনি বঞ্চিত হবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।